নমস্কার, ভক্তি চ্যানেলের সান্ধ্যকালীন আলোচনায় আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে, কোনো না কোনো সংস্কার, কোনো না কোনো আচার নিয়ে কথা বলে থাকি। আপনারা শুনছেন, আমাদের সেটি উৎসাহিত করছেন। আমি এই সান্ধ্যকালীন শব্দটা উচ্চারণ করলাম এই কারণেই, আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। যারা এখনো শোনেননি তারা আমাদের এই প্লে লিস্টে এখনো পর্যন্ত যতটি পাঠ করেছি ততটা সংযুক্ত করা আছে, তারা শুনে নিতে পারেন। এছাড়াও আমরা আগামীকাল থেকে আপনারা শুনে নিতে পারেন। যাই হোক, আমরা যে কথা বলছিলাম যে কোন দেবতা কোন ফুলে তুষ্ট, আজকে সেইটি আমরা আলোচনা করব। আজকের এই আলোচনার জন্য আমরা প্রধানত নির্ভর করেছি শিবশঙ্কর ভারতীর সাহিত্যম থেকে প্রকাশিত একটি গ্রন্থ কি করা উচিত কি নয়, এই গ্রন্থটির। আমরা বিভিন্ন গ্রন্থ ঘেঁটেছি এই আজকের এই আলোচনাটি করার জন্য, কিন্তু মনে হয়েছে এই গ্রন্থটি, এই শিবশঙ্কর ভারতীর গ্রন্থটি সত্যিই খুব ভালো। তাই আমরা এইখান থেকেই বিভিন্ন উপাদান সংগ্রহ করে আজকের আলোচনাটা করছি। তা দেবদেবীর পুজোয় প্রথম ও প্রধান উপকরণ হলো ফুল, এই কথাটি আমরা বললাম। এবং কোন দেবতা যে কোন ফুলে তুষ্ট আমরা একটু জেনে নিই। তার শক্তি সঙ্গমতন্ত্রে দেবর্ষি নারদকে স্বয়ং নারায়ণ বলছেন যে একটি কিংবা 100 অথবা 1000 করবী ফুল দিয়ে আমার অর্চনা করলে মানুষ আমার মতোই রূপধারী হয়। যে ব্যক্তি একটি করবী দিয়ে আমার পুজো করে সে ত্রিলোকের সমস্ত দেবদেবী পুজোর ফল লাভ করে। একমাত্র করবী ফুলেই আমি বাস করি। তা অর্থাৎ না, এই নারায়ণ পুজোয় সব থেকে উৎকৃষ্ট ফুল উপাচার হচ্ছে করবী ফুল, সে সাদা বা রক্ত করবী যাই হোক না কেন। ভগবান বিষ্ণু তথা নারায়ণের অতি প্রিয় হচ্ছে এই করবী ফুল। আবার কৃষ্ণ, দেবকীনন্দন কৃষ্ণ, যা আসলে ভগবান বিষ্ণুরই আরেকটি রূপ, তিনি কিন্তু এই রক্তচন্দন, রক্তপুষ্প, বেলপাতা, জবা, আকন্দ, ধুতরা এইসব ফুল একেবারেই পছন্দ করেন না। তাই যখনই শ্রীকৃষ্ণকে পুজো করবেন বা নারায়ণকে পুজো করবেন তখন কিন্তু এই রক্তপুষ্প, বেলপাতা, জবা, আকন্দ, ধুতরা এই ফুলগুলি না দেওয়াই ভালো হবে, বিশেষ করে যখন এই কৃষ্ণ রূপে তাকে বন্দনা করবেন। এরপরে আমরা জানতে পারছি যেটা, সেটা হচ্ছে ফুলের কুড়ি দিয়ে কিন্তু নারায়ণের পূজা একেবারেই নিষিদ্ধ। কোনোভাবেই নারায়ণ পূজাতে ফুলের কুড়ি দেবেন না। এবার নারায়ণের পরেই যার কথা বলতে হয় তিনি হচ্ছেন মা কালীর কথা। এই মা কালীর একমাত্র প্রিয় ফুল হচ্ছে রক্ত জবা। কালী পুজোয় আবার যন্ত্রপুষ্প, অনেকগুলো পুষ্পকে যন্ত্রপুষ্প হিসেবে ব্যবহার করা হয়। কালী পুজোয় যে যন্ত্রপুষ্পগুলো লাগে সেগুলি হচ্ছে কি পদ্মফুল, রক্তজবা, কৃষ্ণ অপরাজিতা, রক্তকরবী ও দ্রোণ ফুল। এখানে একটি সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে যে এই ফুলগুলো যে ব্যবহার করা হয় এই যন্ত্র হিসেবে যখন আমরা দেবী কালিকার বন্দনা করি, তার কারণ কি? এইখানে বলা হচ্ছে যে পদ্ম ফুল দেবীর মুখ স্বরূপ, আর রক্ত জবা হচ্ছে স্তন স্বরূপ, আর কৃষ্ণ অপরাজিতা হচ্ছে দেবীর যোনি স্বরূপ, আর লিঙ্গ স্বরূপ পুষ্প হলো রক্তকরবী, আর দ্রোণ ফুল হচ্ছে তার পাদুকা স্বরূপ। তাই এই কথা বলা হচ্ছে এই ফুলের ব্যবহারের ক্ষেত্রে। এবার আমরা অনেকেই গণেশ বন্দনা করি। গণেশের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্ত জবা। এছাড়াও তার পছন্দের ফুলগুলির মধ্যে রয়েছে জাতি ফুল, জুথি, মল্লিকা, মালা ও চন্দন। তা এবার গণেশের এই অপছন্দের ফুলগুলি আমরা একটু জেনে নিই। গণেশের অপছন্দের ফুলগুলি হচ্ছে কুন্দ, টগর আর অশোক ফুল। ফলে গণেশ বন্দনা যখন আমরা করব তখন এই ফুলগুলো এড়িয়ে যাওয়াই ভালো। আর গণেশ যখন আমরা বন্দনা করি তখন আমাদের তো মা লক্ষ্মীর বন্দনা করতেই হয়, কেননা মা লক্ষ্মী হচ্ছে আমাদের গৃহে অবস্থান করে। আমরা চাই মা লক্ষ্মী আমাদের গৃহে অবস্থান করুক। এই মা লক্ষ্মীর একমাত্র প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। আমরা এই পদ্ম ফুল মাকে আমরা দেখি পদ্ম ফুলের উপর তিনি বসে রয়েছেন। আমরা এই পদ্ম ফুল কোন দেবতাদের প্রিয় সেই নিয়ে একটি আলাদা পর্ব করেছি, আপনারা সেই পর্বটি খুঁজে নিয়ে শুনতে পারেন, আশা করি ভালো লাগবে। তা সেই পদ্ম ফুল হচ্ছে মা লক্ষ্মীর একান্ত প্রিয়। ফলে যখন আপনারা ঘরে লক্ষ্মী পুজো করবেন তখন এমনি প্রতি বৃহস্পতিবারই তো আমরা লক্ষ্মীর ঘট পাতি, হ্যাঁ, আমরা যারা এই সংসারী মানুষ তারা আমাদের গৃহিণী, হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবারই লক্ষ্মীর ঘট স্থাপন করেন সিংহাসনে। একটি পদ্ম নিবেদন সেক্ষেত্রে করলে মা তুষ্ট হন। আর এরপরে এখন হচ্ছে চৈত্র বৈশাখ মাস চলছে, জ্যৈষ্ঠ মাস আসছে, এই সময় হচ্ছে আমাদের শীতলা পুজো হয়।
শীতলার কথাটি উল্লেখ করি। এই শীতলার কিন্তু অত্যন্ত ও একান্ত প্রিয় ফুল হচ্ছে রক্ত জবার মালা। আর শীতলা পুজোর সঙ্গে সঙ্গে আমরা যেটি করি সেটা হচ্ছে সূর্যদেবের বন্দনাও করি। শীতলা পুজোর সঙ্গে করি মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা অনেকেই সূর্যদেবের বন্দনা করি। এই সূর্যদেবেরও প্রিয় ফুল কিন্তু হচ্ছে জবা আর পদ্ম। তবে কিন্তু তিনি একটা জিনিস মাথায় রাখবেন, সূর্য পুজোয় কিন্তু তিনি পছন্দ করেন না টগর, বেলপাতা, ধূত্র, আকন্দ এবং কনক চাপা ফুল। এইটি কিন্তু সূর্যদেব পছন্দ করেন না। আর আমরা এখন হনুমানজির পুজো খুব করি। এই হনুমানজির পুজো আমাদের যারা বাঙালি হিন্দু তাদের মধ্যে খুব চল হয়েছে। তা এই হনুমানজির কিন্তু একান্ত প্রিয় ফুল হচ্ছে ওই জবা ফুল এবং জবার মালা। এইটি হচ্ছে হনুমানজির একান্ত প্রিয় ফুল। আর এই সকল দেবতা, আমরা নারায়ণের কথা বলেছি, আমরা লক্ষ্মীর কথা বললাম, শীতলার কথা বললাম এবং কালী দেবাদিদেব, কালীর কথা যখন হয়েছে তখন একটু দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল জেনে নিই। আমরা এটা সবাই জানি। হ্যাঁ, আমরা পুজো যখনই দেবাদিদেব মহাদেবের পুজো করতে যাই তখনই আমরা যে ফুলটি নিই সেটি হচ্ছে আকন্দ ফুল। এই আকন্দ ফুল কিন্তু দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয় এবং সঙ্গে ধুতরা ফুল। এর বাইরেও তিনি ভালোবাসেন পদ্ম, দূর্বা, বেলপাতা ও কুমকুম। কুন্দ ফুল, জুথি, নবমল্লিকা, কেতকী, রক্তজবা, মালতী, শিউলি, বকুল, এগুলি কিন্তু আবার শিব ঠাকুর মোটেই পছন্দ করেন না। এই ফুল দিয়ে যদি আমরা শিব ঠাকুরের পুজো করি তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেব আমাদের উপর অপ্রসন্ন হয়। তাই এই ফুলগুলি এড়িয়ে গিয়ে একমাত্র এই আকন্দ ও ধুতরা ফুল দিয়েই দেবাদিদেবকে আমরা অর্চনা করতে পারি। আর দেবাদিদেবকে অর্চনা যেমন আমরা করি, প্রতি সোমবার আমরা অনেকেই করি দেবাদিদেব মহাদেবের অর্চনা, আর শনিবার আমরা অর্চনা করি শনিদেবের। তাই এই শনিদেবের কিন্তু প্রিয় সুগন্ধি শ্বেত পুষ্পের মালা, অর্থাৎ যে কোনো সাদা ফুল হচ্ছে এই শনিদেবের খুবই প্রিয়। এবার এই ফুল ব্যবহারের ক্ষেত্রে কয়েকটি কথা আমাদের জেনে রাখা উচিত। সেটি হচ্ছে যে পুজোর সময় যে ফুল ফোটেনি সেই ফুল হাতে ফুটিয়ে কিন্তু পুজো করা কখনোই উচিত না।
এবং অত্যন্ত বড় একটি ফুল নিয়ে নিলাম, দেবতাকে অর্চনা করলাম এবং গন্ধহীন ফুল আমরা নিলাম, দেবতাদের ক্ষেত্রে এইটি করা অনুচিত। তার কারণ অত্যন্ত বড় ফুল এবং গন্ধহীন ফুল দেবতার পুজোয় কিন্তু নিষিদ্ধ। এবার ফুলের পাশাপাশি চলে আসে পাতা, তমাল পাতা, আমলকি পাতা, পদ্ম ফুল, বেল পাতা, তুলসী পাতা, চামেলি ফুল, এগুলি কিন্তু যদি ছিঁড়েও যায়, ছিঁড়ে গেলেও কিন্তু এগুলি পুজোয় ব্যবহার করা যায়, তাতে কোনো দূষিত হয় না। আবার রক্ত জবা, শ্বেত জবা, বক ফুল, অতসী ফুল, জয়ন্তী ফুল, নাগকেশর, এই মাধবী, ধূত্র, শিউলি দেব পূজায় প্রয়োগ করা যায়। অর্থাৎ দেব পুজোয় কিন্তু এই ফুলগুলো আপনারা দিতেই পারেন। একমাত্র এই নামগুলো এই কারণেই বললাম যে একমাত্র পদ্ম ও চাঁপা ফুলের কুড়ি ছাড়া অন্য কোনো ফুলের কুড়ি দিয়ে দেবতাদের পুজো করতে নেই। আর পদ্ম 10 দিনে, চামেলি 2 দিনে, চাঁপা 5 দিনে, পলাশ 7 দিনে, করবি 8 দিনে, কেতকী 5 দিনে, কুন্দ ফুল 2 দিনে। এই যে ফুলগুলির কথা বলছি, জবা ও দ্রাক্ষা ফুল 2 দিনে, পুষ্পরাজ, গন্ধরাজ আর টগর ফুল, এগুলি বাসি হয়ে যায়, এগুলি পূজার অযোগ্য হয়ে যায়। তাই একটু খেয়াল রাখবেন, এই অযোগ্য ফুল, যে ফুল বাসি হয়ে যাচ্ছে, দিনগুলো বলে দিলাম কোন ফুল কখন বাসি হয়। পদ্ম ফুল 10 দিনে, চামেলি 2 দিনে, চাঁপা 5 দিনে, পলাশ 7 দিনে, করবি 8 দিনে, কেতকী 5 দিনে, জবা ও দ্রাক্ষা ফুল 2 দিনে হচ্ছে বাসি হয়ে পুজোর জন্য অযোগ্য হয়ে যায়। আর পুষ্পরাজ, গন্ধরাজ, টগর ফুল এগুলি 4 রাত্রির পর এগুলি পূজার জন্য অযোগ্য হয়ে যায়। তবে তুলসী পাতা, বেল পাতা এবং দূর্বা এগুলি কিন্তু কখনো বাসি হয় না। বোটাহীন তুলসী পাতায় কিন্তু আবার আমাদের পুজোতে কোনো কাজে লাগে না। নখ দিয়ে তুলসী, বেলপাতা, দূর্বা যদি আমরা কেটে দিই, সেটিও কিন্তু পুজোর জন্য অশুদ্ধ হয়ে যায়। আর তখন যদি আমরা এগুলিকে নিবেদন করি পুজোর জন্য, তখন এগুলি পুজোয় আর কোনো কাজে আসে না। আর যারা আমরা সংসারী মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অকল্যাণ হয়। আচ্ছা, শিব পুজোয় 3 ফলক, 1 বা 2 ফলক, খণ্ডিত বা অখণ্ডিত যে কোনো বেলপাতাই কিন্তু শুদ্ধ। আমরা সবসময় তিনটে একসঙ্গে লেগে আছে এরকম তিনটি পাতা খুঁজি, কিন্তু 3 ফলক, 1 বা 2 ফলক, সেটি ছিঁড়ে যাক, আমি ইচ্ছা করে ছিঁড়িনি, ছিঁড়ে গেছে, তা খণ্ডিত হোক অথবা গোটা থাক, যে কোনো বেলপাতাই হচ্ছে এই শিব পুজোয় কিন্তু শুদ্ধ। তবে একটা কথা মনে রাখবেন, দেবদেবীদের গলায় মালা পরানো ফুলের মালা কিন্তু পরদিনই খুলে ফেলতে হয়। দিনের পর দিন শুকনো মালা অনেকেই ঘরে দেখেছি রেখে দেন, হয়তো দরজার উপরে একটি মা কালীর ছবি রয়েছে, তাকে আমরা একটি জবার মালা নিবেদন করেছি, তারপর সেটি আর খুলছি না, আবার পরের সপ্তাহে মঙ্গল অথবা শনিবার যখন মালা পরাবো তখন সেটি খুলছি। খুলছি না কেন? ছবিটা একটু উঁচুতে হয়ে গেছে দরজার উপরে। তো এইগুলো একটু এড়িয়ে চলতে হবে। যখনই দেবদেবীর গলায় মালা দেব তা যেন আমরা পরের দিনই খুলে ফেলি, কেননা শুকনো মালা দেবদেবীর গলায় কখনো রেখে দেওয়া উচিত নয়। আরেকটি কথা বলি এক্ষেত্রে, যে যারা ডান হাত ব্যবহার, অনেকেই আছেন যারা বাম হাতে সবকিছু করেন, কিন্তু যারা ডান হাত ব্যবহার করেন তারা ডান হাতেই দেবীকে পুজো করবেন, দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন, কিন্তু বাম হাতে করলে কোনো অপরাধ হবে না। কখন? যখন কেউ ভুলবশত বা অন্যমনস্কতা, এটি করা কখনোই উচিত না। আমি দেবতাকে যখন পুজো করছি তখন অন্যমনস্ক থাকা উচিত নয়। তারপরেও আমরা যারা সংসারী, আমরা তো বিভিন্ন কারণে অন্যমনস্ক হয়ে যাই। হয়তো সেই সময় পুজোয় বসেছি, সেই সময় কেউ ডাকলো, তার উত্তর দিতে হয়। হ্যাঁ, সিংহাসনের সামনে বসেই সাংসারিক কথাবার্তা আমাদের বলি আমরা, যেটা অনুচিত। কেননা আমাদের কর্ম করা উচিত নিষ্কাম কর্ম। অন্তত দেবতার অর্চনা যখন করব আমাদের মন তাতেই থাকা উচিত। কিন্তু তারপরেও যদি অন্য মনস্কতা বা ভুলবশত বাম হাত দিয়ে দেবতার উপরে যদি আমরা ফুল নিবেদন করি, তাতে কোনো অপরাধ হয় না, সেই ফুল প্রসাদী বা নির্মাল্য হয়। আজকে এই পর্যন্তই। আশা করি আজকের এই এপিসোড আপনাদের ভালো লেগেছে। এই পর্ব থেকে হয়তো আপনি কিছু জানতে পেরেছেন। আমরা যেটুকু জেনেছি আপনাদেরকে জানালাম। আবার আগামীকাল আমরা আসব, আবার নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।